প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন এক গুনাহের কথা বলবো যা আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়, যা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে নিয়ে যায়, আর সেটা হলো জেনা। আজকের ভিডিওতে আপনি জানবেন, যদি কেউ জেনা করে ফেলে সে কি ধ্বংস হয়ে গেল, তার কি আর কোনো ক্ষমা নেই, এবং কি করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন। আল্লাহ বলেন, জেনার ধারের কাছেও যেও না, এটি অশ্লীল ও নিকৃষ্ট পথ। জেনা মানে শুধু হারাম শারীরিক সম্পর্ক না, চোখ দিয়ে হারাম দেখা, হাত দিয়ে হারাম স্পর্শ করা, মন দিয়ে হারাম কল্পনা করাও জিনার একটি অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জেনাও আছে, তা হলো হারাম দেখা, হাতের জেনাও আছে, তা হলো হারাম স্পর্শ করা, আর আসল জেনা হলো যৌন সম্পর্ক। জেনা শুধু শরীরের পাপ না, এটা আত্মার পাপ, সমাজের পাপ, পুরো জাতির জন্য এটা অভিশাপ। জেনা মানে শুধু শারীরিক সম্পর্ক না, চোখ দিয়ে দেখা, কল্পনায় গুনাহ করা, মেসেজে বা হোয়াটসঅ্যাপে অশ্লীলতা, এসবও ছোট্ট জিনা। আজ আমাদের ফোন, সোশ্যাল মিডিয়া, চোখ, কল্পনা সব কিছু জেনায় ডুবে গেছে। আর আমরা ভাবি কেউ দেখছে না, কিন্তু ভুলে যাবেন না, আল্লাহ সব কিছু দেখেন, আল্লাহ সব কিছু জানেন। ইসলামে এই গুনাহের শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর। যদি কেউ বিবাহিত হয়ে জেনা করে এবং তা প্রমাণ হয়, শরীয়ত অনুযায়ী তার শাস্তি হল রজম, অর্থাৎ পাথর মেরে মৃত্যুদণ্ড। আর যদি অবিবাহিত হয়, 100 বেত্রাঘাত এবং 1 বছর নির্বাসন। এই শাস্তি শুনে হয়তো অনেকের গা শিউরে উঠবে, কিন্তু ভাবুন, যিনি একবার জিনায় লিপ্ত হলেন তিনি শুধু নিজের চরিত্র নষ্ট করলেন না, একটি মেয়ে বা ছেলের জীবন নষ্ট করলেন, পরিবার ধ্বংস করলেন, সমাজে বিষ ঢেলে দিলেন। প্রিয় ভাই ও বোনেরা, এই শাস্তি শুধু কাগজে লেখা কিছু না, এটা দেখায় জেনা আল্লাহর কাছে কতটা জঘন্য। যে জেনা করে তার ভিতর থেকে ঈমান বেরিয়ে যায়। হ্যাঁ, এটা কোনো সাধারণ গুনাহ নয়, এটা এমন এক গুনাহ যা আপনার অন্তর আত্মা নষ্ট করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ জিনাহ করে সে তখন প্রকৃত ঈমানদার থাকে না। এটি এমন এক পাপ যা একবার শুরু করলে মানুষ আর নামাজে মন বসাতে পারে না, চোখে হায়া থাকে না, মনে শান্তি থাকে না, শুধু একটার পর একটা গুনাহ তার উপর নেমে আসে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, যদি কেউ জেনা করেই ফেলে সে কি ধ্বংস হয়ে গেল? তার কি আর কোনো ক্ষমা নেই? সূরা জুমার আয়াত 63-তে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। তাই আপনি যদি সত্যিকারের অনুতপ্ত হন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলেই নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। এই আয়াত শুধু জিনাহকারীর জন্যই না, আমাদের সকলের জন্য। যে সত্যিকারের অনুতপ্ত হয়ে কাঁদে, দোয়া করে, সে ফিরে আসতে পারে আল্লাহর দিকে। তাহলে কিভাবে বাঁচব এই গুনাহ থেকে?
নাম্বার 1, সত্যিকারের তওবা করবেন, মন থেকে অনুতপ্ত হবেন এবং আল্লাহর কাছে কাঁদবেন। নাম্বার 2, আর কখনও গুনাহে ফিরে না যাওয়ার প্রতিজ্ঞা করবেন। নাম্বার 3, নামাজ কায়েম করবেন, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ। নাম্বার 4, গোপনে সাদগা দিবেন, কারণ সাদগা গুনাহ মোচন করে। নাম্বার 5, অশ্লীলতা থেকে নিজেকে দূরে রাখবেন, গান, মুভি, হারাম মেয়েদের ছবি সব থেকে দূরে থাকবেন। নাম্বার 6, সৎ বন্ধু নির্বাচন করবেন, এমন বন্ধু যারা আল্লাহকে ভয় পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে তরুণ সমাজ, তোমাদের মধ্যে যার সমর্থ আছে সে যেন বিবাহ করে। এটা চোখকে নিচু রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। ভাই ও বোনেরা, আজ যদি আমরা এই গুনাহ থেকে নিজেকে না বাঁচাই, তাহলে একদিন আমাদের সন্তানরাও এই পথেই হারিয়ে যাবে। জেনা শুধু পাপ না, এটা আমাদের পরিবার, সমাজ, এমনকি কবর পর্যন্ত ধ্বংস করে দেয়। জেনা আমাদের আত্মাকে মেরে ফেলে। এটা হয়তো লুকিয়ে করা যায়, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। আসুন আমরা নিজে বাঁচি, আমাদের সন্তানদের বাঁচাই, তারা যেন হারিয়ে না যায় এই হারামের পথে। আর যদি কেউ জেনার মতো গুনাহ করেও ফেলে, আসুন আজই ফিরে আসি আল্লাহর পথে। চোখের পানি নিয়ে, ভাঙা হৃদয় নিয়ে আল্লাহকে বলি, হে আল্লাহ, আমায় মাফ করে দাও, আর কখনো করব না। তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। এবং ইসলামিক পথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামিক বাণী ছড়াতে ইসলামিক পথকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন। আমিন।